নামাজ কয় ওয়াক্ত আপনি বলবেন নাম?
নামাজ তো তিন ওয়াক্ত।
তিন ওয়াক্ত। কি কি নামগুলো?
নামগুলো আমার সঠিক হবে কেন?
একটা ফজরে কয় রাকাত?
ফরজের হলো পাঁচ রেখাত,
ফজরে পাঁচ রাকাত, চার রাকাত।
চার রেখাত, পাঁচ রেখাত।
জোহরে কয় রাকাত? জোহরে দশ রাকাত। কবরে কয়জন ফেরেশতা প্রশ্ন করবেন?
তিনজন ফেরেশতা।
তিনজন ফেরেশতা।
জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলতি পথে জ্ঞানের সাথে পর্ব সাতে আমরা আজকে আছি হাজারীবাগ বউবাজার এলাকায়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সাধারণ মানুষের থেকে জানবার চেষ্টা করি, জানতে চাই, জানাতে চাই ইসলাম কি ও কেন। এখানে এই জারের ভিতরে প্রশ্ন আছে, যারা এখানে প্রশ্ন উত্তর দিবেন, সঠিক উত্তর দিতে পারলে তাদের জন্য রয়েছে পুরস্কার। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু।
রাজু।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আচ্ছা, আপনার জন্য এখানে প্রশ্ন আছে, আপনি একটু প্রশ্ন তোলেন। খুব সহজ প্রশ্ন আপনার জন্য, এটা মনে হচ্ছে খুব পারবেন। নামাজ কত ওয়াক্ত এবং কি কি
নামাজ পাঁচ ওয়াক্ত,
কি কি নামগুলো?
ফজর, জোহর, মাগরিব, তারপরে ইশার, পাঁচ ওয়াক্ত।
ঈশা।
হ্যাঁ,
আপনার কাগজে লেখা আছে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ ফরজ,
সেটা আমি না।
বলতে পারবেন না? নামাজ পড়েন না?
হ্যাঁ পড়ি।
তাহলে বলেন, তাহলে ফজরে কয় রাকাত?
ফরজের হলো পাঁচ রেখাত,
ফজরে পাঁচ রাকাত, চার রাকাত।
চার রেখাত, পাঁচ রেখাত,
জোহরে কয় রাকাত? জোহরে দশ রাকাত। আসরে কয় রাকাত?
পাঁচ রেখাত।
আসরেও পাঁচ রাকাত, চার রাকাত ফরজ।
হ্যাঁ, মাগরিব হলো নয় রেখাত,
মাগরিবে কয় রাকাত? নয় রাকাত। মাগরিবে পাঁচ রাকাত। এশায় কয় না রাকাত?
এশার হলো দশ রেখাত।
এশায় আছে নয় রাকাত। আপনি চেষ্টা করছেন কিন্তু আসলে একটু এলোমেলো হয়েছে। আপনাকে প্রশ্ন করার মাধ্যমে আমাদের অনেক ভাই যারা দেখছে শিখে ফেলবেন, ঠিক কিনা? আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার হচ্ছে একটা জুস, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে। আপনি খুব সহজ প্রশ্ন, আমরা তো সবাই মারা যাবো, তাই না? মারা যাবো ইনশাআল্লাহ। কবরে কয়জন ফেরেশতা প্রশ্ন করবেন?
তিনজন ফেরেশতা।
তিনজন ফেরেশতা, তাই না?
জি জি না, তাদের নামটা আসলে বলতে পারবো না, কিন্তু তিনজন ফেরেশতা আসবে।
তাদের নাম বলতে পারেন? তিনজন। যে মসজিদে ওয়াজে এরকম বলে তিনজন ফেরেশতা।
জি।
প্রিয় দর্শক, দুজন ফেরেশতা আমাদেরকে প্রশ্ন করবেন, তিনজন নয়। আমাদের ভাইয়ের জন্য পুরস্কার হচ্ছে একটা জুস হাদিয়া। জি, এখানে প্রশ্ন আছে, আপনি একটা প্রশ্ন উঠান। আপনার জন্য প্রশ্ন আসছে যে মহিলারা ঈদের নামাজ ঈদগাহে গিয়ে যেতে পারবে কি পারবে না?
পারবে।
পারবে,
হ্যাঁ,
নিষেধ নাই,
না,
মহিলারা ঈদগাহে যেতে পারবে,
ঈদগাহ মসজিদে যেতে পারবে, আমরা তো নিয়ে যাই, যা নিয়ে যাইতেছি তো, যাচ্ছে ঈদগাহ মসজিদে নামাজ পড়তে।
নিয়ে যান, ঈদগাহ মসজিদে নিয়ে যাচ্ছে মহিলারা।
হ্যাঁ, যাচ্ছে নামাজ পড়তে।
ভালো লাগছে আপনার উত্তর, কিন্তু আপনাকে প্রশ্ন করি, নামাজ কয় ওয়াক্ত আপনি বলবেন? নাম
নামাজ তো তিন ওয়াক্ত।
তিন ওয়াক্ত। কি কি নামগুলো?
হ্যাঁ, নামগুলো আমার সঠিক হবেন কেন?
একটা দুইটা ওয়াক্ত বলেন তো।
এই যে ফজর, হ্যাঁ, ফজর, আসর, মগরিব, মাগরিব, হ্যাঁ, তারপরে এসার, হ্যাঁ,
ফজর, মাগরিব, তারপরে এশা। আপনি বললেন তিন ওয়াক্ত, নাম বললেন চারটা,
হ্যাঁ, মানে করলাম না, খেয়াল নাই।
খেয়াল নেই।
হ্যাঁ
একজন মুসলিম হিসাবে যে নামাজ পাঁচ ওয়াক্ত, এটা আমাদের জানা দরকার না কি বলেন?
হ্যাঁ, জানা দরকার।
আপনার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়েদেরকে বলবেন না যে নামাজ পাঁচ ওয়াক্ত মুসলিম হিসাবে?
হ্যাঁ, আমার ছেলে মেয়েরা জানে
এতদিন জানলেন আপনি নামাজ তিন ওয়াক্ত, আজকে জানলেন কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ
পাঁচ ওয়াক্ত। যাক, আপনি যে বলেছেন যে নারীরা ঈদগাহে যেতে পারে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমাদের সমাজে নারীদেরকে মসজিদে যাওয়ার ব্যবস্থা করা হয় না, তাদের নামাজের যাওয়ার সুযোগ করে দেওয়া হয় না। তবে সুন্দর ব্যবস্থাপনা থাকলে, পর্দা থাকলে, পর্দার সাথে ব্যবস্থাপনা করতে পারলে, যাতে শরীয়তের কোনো বিধান লঙ্ঘন না হয়, তাহলে নারীরাও ঈদগাহে গিয়ে সালাত আদায় করতে পারবে। জি, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি হাদিয়া, সেটি হচ্ছে সেমাই, চিনি এবং দুধ। কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
এখানে প্রশ্ন আছে, একটা প্রশ্ন তোলেন এখানে। আপনার জন্য এবারে প্রশ্ন হচ্ছে, ইমানের মূল বিষয় কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
জি।
কি কি বলেন তো?
হ্যাঁ, হাকিকত, তরিকত, আর না ভুলে গেছি আমি যে সবগুলো জানি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিকই। হ্যাঁ।
ইমানের মূল বিষয় হচ্ছে ছয়টি, আর ইসলামের মূল বিষয় হলো পাঁচটি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এই যে আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, নবীর উপর বিশ্বাস, কিতাবের উপর বিশ্বাস, পরকালে বিশ্বাস, তাকদীরে বিশ্বাস, এটা হলো হচ্ছে ইমানের ছয়টি বিষয়। সঠিক উত্তর ছিল হলো ছয়টি, আপনি বলেছেন পাঁচটি। আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার হলো জুস। আমরা আরেকজন ভাইকে পেয়েছি, তার সাথে একটু কথা বলবো। কাছে আসেন। কেমন আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আল্লাহ আল্লাহর মধ্যে খুব ভালোই আছি।
ভালো আছেন।
হুম।
আপনার জন্য প্রশ্ন আছে যার ভিতরে, যদি আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন, একটা প্রশ্ন উঠান। আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে মানুষের মৃত্যুর পর, অর্থাৎ কিয়ামতের দিন বা পরকালে যখন মানুষের থেকে হিসাব নেওয়া হবে, সর্বপ্রথম কোন আমলের হিসাব নেওয়া হবে?
নামাজ সম্বন্ধে আল্লাহ প্রথম হিসাব নেবেন, বান্দা তুমি নামাজ পড়েছো কি না।
নামাজ করছে কিনা?
হ্যাঁ,
এর আল্লাহ হিসাব নেবে,
আল্লাহ প্রথমে সর্বপ্রথম নামাজের হিসাবটাই আগে নেবেন।
নামাজের হিসাব আগে নেবে।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, একদিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ আছে? ফরজ নামাজ কয় রাকাত? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত নামাজ ফরজ?
সতেরো টাকা।
যদি আপনার মাধ্যমে জানার চেষ্টা করি, কোন ওয়াক্তে কত রাকাত বলেন তো একটু।
হ্যাঁ বল, মাশাআল্লাহ বলতে পারবো। ফজরে দুই রাকাত ফরজ, জোহরে চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, মাগরিবে তিন রাকাত ফরজ, আর এশায় চার রাকাত ফরজ, তিন রাকাত বেতর আছে।
আপনি উত্তর পেরেছেন, তাই আপনাকে সেখানে আরো প্রশ্ন করা। আপনি আমাকে সর্বশেষ বলবেন যে যখন আমরা রুকুতে যাই কোন দোয়া তাসবিহ পড়ি আমরা?
সুবহানা রব্বি আল আজিম, সুবহানা রব্বি আল আজিম।
জি, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে পুরস্কার, সেমাই, চিনি এবং দুধ। কেমন কেমন লাগছে আপনার কাছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
কি বলবেন আপনাদের যারা যারা সেবা করেছে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মানে এক কথায় আমি চাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হোক, চেষ্টা চালায় যাক, যে যে হ্যাঁ চেষ্টা চালায় যাচ্ছি আমরা।
আল্লাহর দিন কায়েম হবে।
আমি আমি ওই পক্ষে আছি, কারণ কোরআনের আইন দিয়ে জীবন চললে সবাই আমরা নিরাপত্তার সাথে চলতে পারবো। একটা মা বোন রাস্তা দিয়ে চলবে, কেউ কোনো রকম ভয় ভীতি থাকবে না। হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে সময়গুলো পার হয়ে গেল। আমরা চেষ্টা করেছিলাম সাধারণ মানুষের কাছাকাছি হওয়ার জন্য চলতি পথে জ্ঞানের সাথে। আমরা আজকের পুরস্কারগুলো স্পন্সর করেছিলেন আমাদের প্রিয় ভাই মাহমুদুল হাসান, স্বত্বাধিকারী Mahmud printers and suppliers, Arambagh Motijheel ভাইয়ের জন্য দোয়া করি। আর যারা আপনারাও স্পন্সর করতে চান তারা যোগাযোগ করতে পারেন zero one seven one two one zero four five eight five এই নম্বরে। আবার বলছি zero one seven one two one zero four five eight five এই নম্বরে আপনারাও যোগাযোগ করতে পারেন। আমাকে আমাকে আজকে যারা সহযোগিতা করেছেন, যারা আমার পাশে ছিলেন, মোহাম্মদ রাইসুল ইসলাম, প্রিয় ভাই নূর মোহাম্মদ ভাই, চলে আসেন সামনে, আপনারা দুজন চলে আসেন। রাইসুল ইসলাম, রাইসুল ইসলাম ভাই আমার সাথে আছেন, আমাদের প্রিয় ভাই ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরা যিনি আছেন সেই ভাইকে ভাই সামনে আসেন একটু, আসবেন না? আমাদের সাথে আছেন আমাদের নূর মোহাম্মদ ভাই আছেন, আমাদের এই সহযোগিতা করেছেন আমাদের এই দোকানদার ভাই আব্দুর রশিদ সহ অনেকেই সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা আপনাদের উত্তম বিনিময় দান করুন। দেখা হবে আগামী কোনো পর্বে। আজ এই চলতি পথে জ্ঞানের সাথে সপ্তম পর্ব আমরা এখানে শেষ করেছি। ইউটিউবে আপনারা অনুষ্ঠানটি দেখতে চাইলে উম্মা হেল্প বা উম্মা টিভি এই সার্চিং করে আপনারা অনুষ্ঠানটা দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।